أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا من تاب، من آمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم وصدق نبي رسول الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
مولانا محمد
وعلى آل سيدنا مولانا محمد. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. বিশ্ব ছিল পাপে ভরা, মানুষ ছিল ভ্রান্ত সব, বিশ্ব ছিল পাপে ভরা, মানুষ ছিল ভ্রান্ত সব। খোদার নিয়ে আসলেন মধুর কণ্ঠে আল্লাহ রব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পশু পাখি মানব দানব পশু পাখি 18,000 মাখলুকাত, আল্লাহর তসবিহ নবীর দরুদ পড়েন তারা দিবারাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ, আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জমছে বলো।
নক্তিবাড়ি কুতুবা 7 নং ওয়ার্ড নক্তিবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে 3 রজনী যাবৎ তাফসিরুল কোরআন মাহফিলের আজ সমাপনী রজনী। মঞ্চে উপস্থিত রয়েছেন সমাপনী রজনীর সম্মানিত সভাপতি ও হযরতে ওলামা ইকরামগণ, সামনে উপবিষ্ট রয়েছেন আমার বাবার বয়সী মুরব্বীগণ, আমার সমবয়সী যুবকগণ, ছোট্ট ছোট্ট কচিকাঁচা সোনামণিগণ, অত্র এলাকার পর্দার আড়ালের অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, সকলের কাছে আমি সালাম পেশ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জ্ঞাপন করছি, জয় মহান রব্বুল আলামিন আজকের এই সময়টা বিভিন্ন রকমের কাজ কাম ফিতনা ফসাদ থেকে হেফাজত হয়ে শত শত মানুষের ভিতর থেকে যাচাই করে বাছাই করে আমাদের কিছু সংখ্যক লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল কথিত জান্নাতের বাগানের ভিতরে আসা এবং বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখনো অত্র এলাকার ভিতরে অনেক মানুষ আনাগোনা করতেছে, রাস্তাঘাটে দাঁড়িয়ে গল্প গুজব করতেছে, চার দোকানের সামনে বসে গল্প গুজব করতেছে। কেউ বলে যে যাব একটু পরে যাব, আবার কেউ বলে প্রধান অতিথি আসুক তারপরে যাব। এরকম অনেকের অনেক মন্তব্য নিয়ে বসে আছে। আসলে তাই নয়, আল্লাহর পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাগানটাকে বেহেশতের বাগান বলে আখ্যায়িত করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিসের বাগান?
বেহেশতের বাগান।
বেহেশতের বাগান। আল্লাহর পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদের সামনে আলোচনা করলেন, ও সাহাবীরা, তোমরা যখন দুনিয়ার জমিনে বেহেশতের বাগানের ভিতরে ঢুকবা, তখন বেহেশতের বাগানে বিচরণ করবা এবং বেশি বেশি করে বেহেশতের ফল খাবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের কাছে এই ওয়াজ শোনার পর সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, দুনিয়ার জমিনে বেহেশতের বাগান কি? বেহেশতের বাগান তো আমরা চিনলাম না। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা দুনিয়ার জমিনে বেহেশতের বাগান চিনো না। বেহেশতের বাগান হলো ওই সমস্ত মজলিসগুলো, যেই মজলিসের ভিতরে কোরআন হাদিসের আলোচনা। বলে সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বরের কথা শুনে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, বুঝলাম আমরা বেহেশতের বাগান, কোরআন হাদিসের আলোচনা সেই সভাকে বেহেশতের বাগান বলে, কিন্তু আপনি যে বলছেন বেহেশতের বাগানের ভিতরে ঢুকে বেশি বেশি করে বেহেশতের ফল খাওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, বেহেশতের বাগানের ভিতরে বেহেশতের ফল কি তা তো আমরা চিনলাম না। আল্লাহর পয়গাম্বর বলে, সাহাবীরা রে, বেহেশতের বাগানের ভিতরে বেহেশতের ফল হলো এই সমস্ত জিনিস। যখন বক্তা বলবে, আশ্চর্যজনক কোনো বিষয় নিয়ে যখন আলোচনা করবে, তখন তোমরা সাথে সাথে বলবা সুবহানাল্লাহ। যখন আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বকে নিয়ে আলোচনা করবে, তখন বলবা আল্লাহু আকবার। যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোন নিয়ামতের কথা নিয়ে আলোচনা করবে, তখন তোমরা সাথে সাথে বলবা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এগুলো হলো বেহেশতের ফল। আমার প্রাণের ভাইরাই, আমার বাবাজিরা, আমি আর একটা দৃষ্টান্ত দিতেছি। এই মজলিসটাকে মূল্যায়ন, কত মূল্যায়ন, কত মূল্য, এই জিনিসটা বুঝাইতে গিয়ে আমি আরেকটা দৃষ্টান্ত দিয়েছি। আল্লাহর পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন পাহাড়ের কিনারায় সাহাবায়ে কেরামদের সামনে কোরআনের আলোচনা করতেছিলেন, দ্বীনের দাওয়াত দিতেছিলেন, কোরআনের আলোচনা করতেছিলেন। এমত অবস্থায় আল্লামা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে জানালার ফাঁক দিয়ে দেখতেছে, ওই আল্লাহর পয়গম্বর এবং সাহাবাদের সামনে বৃষ্টি পড়ে শরীর মোবারক ভিজে যাইতেছে। বলেন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখে দেখতেছে যে বৃষ্টি পড়ে আকাশ থেকে শরীর মোবারক ভিজে যাইতেছে। এই দৃষ্টান্ত, এই দৃশ্য দেখে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা গামছা নিয়ে দরজার কাছে দাঁড়িয়ে গেলেন, কেননা আল্লাহর পয়গম্বর আসলে তার শরীর মোবারক মুছে দিবে। আল্লাহু আকবার। স্বামী কাকে বলে? আমার প্রাণের ভাইরা, আমার বাবাজিরা, মজলিস শেষ হলো।
আল্লাহর পয়গম্বর চলে আসলেন ঘরের দিকে। ঘরের দরজায় এসে দেখতেছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা গামছা নিয়ে দাঁড়াইয়া আছে। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ও আয়েশা গো বিবি রে, তুমি কেন গামছা নিয়ে দাঁড়াইয়া আছো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি যখন দেখলাম পাহাড়ের কিনারায় সাহাবাদের সামনে কোরআনের আলোচনা করতেছিলেন, দ্বীনি আলোচনা করতেছিলেন, তখন আমি দেখলাম জানালা দিয়ে উপর থেকে বৃষ্টির মতো ফোঁটা পড়ে আপনাদের শরীর মোবারক ভিজে গিয়েছে। এই জন্য আপনার শরীর মোবারক মুছে দেওয়ার জন্য আমি গামছা নিয়ে দাঁড়াইয়া গেলাম, কিন্তু এখন দেখতেছি আপনার শরীরে এক ফোঁটা পানির ভিজাও নাই। আমার প্রাণের ভাইরা, আমার বাবাজিরা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে আল্লাহর পয়গাম্বর বলতেছে, আয়েশা রে, তুমি কি জানো না যেই মজলিসের ভিতরে দ্বীনি কথাবার্তা আলোচনা হয়, কোরআনের আলোচনা হয়, আল্লাহর রাসূলের আলোচনা হয়, ওই মজলিসের ভিতরে আসমান থেকে বৃষ্টির মতো রহমত নাজিল হইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আসমান থেকে যেই মজলিসের ভিতরে দ্বীনি আলোচনা চলে, কোরআনের আলোচনা চলে, ওই মজলিসের ভিতরে কি হতে থাকে? আসমান থেকে বৃষ্টির মতো এরকম মুষলধারা আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এই বৃষ্টির মতো এই রহমত কাদের উপরে নাজিল হয়? যারা আলোচনা করে আর যারা আলোচনা শোনে। বলেন সুবহানাল্লাহ। কোথায় হয়? প্যান্ডেলের ভিতরে নাকি সারা দেশে যত দূর মাইকের আওয়াজ যায় তত দূর? না না না, যত দূর মাইকের আওয়াজ যায় তত দূরের কথা আমার নবী বলে নাই। আমার নবী বলছেন ওই মজলিসের কথা, ওই প্যান্ডেলের ভিতরের কথা। তাহলে আমরা যারা এই মজলিসের ভিতরে আছি, আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী আমাদের উপরে আসমান থেকে বৃষ্টির মতো আল্লাহর রহমত নাজিল হইতেছে কিনা বলেন, জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু যারা এখনো প্যান্ডেলের বাইরে আছে তাদের কাছে, তাদের উপরে কি এই রহমত নাজিল হচ্ছে?
না।
হচ্ছে না। অতএব আমি এখনো বলবো, আপনাদেরকে জোর অনুরোধ করে বলবো, এখনো যারা মাঠে ঘাটে রোডে দোকানে দরজার সামনে এখনো যারা আছেন, তারা অতি সত্বর মাঠের ভিতরে আসুন। আল্লাহর রহমত যেন আমাদের উপরে যেইভাবে বৃষ্টির মতো পড়তেছে, আপনাদের উপরে যেন এরকম বৃষ্টির মতো পড়ে, আপনারাও যেন সেই সৌভাগ্যে ভাগ্যবান হইতে পারেন। সেই জন্য আমি সকলকে অনুরোধ করছি, সকলে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আমার প্রাণের ভাইরা, আমার বাবাজিরা, আমরা অনেক সময় মাহফিলের ভিতরে যখন বক্তা যখন আলোচনা করে, অনেক সময় আমরা আল্লাহর নিয়ামতের কথা শুনে আলহামদুলিল্লাহ বলতে কৃপণতা করি, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের আশ্চর্য জিনিসগুলো নিয়ে যখন আলোচনা করে, আমরা সুবহানাল্লাহ বলতে কৃপণতা করি। আবার আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব নিয়ে যখন আলোচনা করে, আমরা আল্লাহু আকবার বলতে কৃপণতা করি, কথা ঠিক কিনা? অথচ আমার আল্লাহর পয়গম্বর বলেন, তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর, মদিনার নবী, আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার আদনা আল্লাহ রাব্বুল আলামিনের আদনা একজন বান্দা যদি, আমার একজন ইমানদার উম্মত যদি কেউ যদি একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গাটা রয়েছে সমস্ত ফাঁকা জায়গাটা নেক দিয়ে ভরপুর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই পৃথিবীর ভিতরে যত সম্পদ রয়েছে, যত ধন সম্পদ রয়েছে, যত সোনা গয়না রয়েছে, যার সব কিছুর মূল্য যত, একবার সুবহানাল্লাহর মূল্য তত। বলেন সুবহানাল্লাহ। তাইলে এই জমিন থেকে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গা রয়েছে, আচ্ছা এই জমিন থেকে আসমান কতটুকু দূরে আমরা কি কেউ বলতে পারি?
500 বছরের রাস্তা।
আচ্ছা শুনলাম, জানলাম আমরা 500 বছরের রাস্তা, সেটা কি হাইটা গেলে, না মোটর সাইকেলে গেলে, না এরোপ্লেনে গেলে, কিসে গেলে?
বাতাসে যেটা সেটা।
আলোকবর্ষের হিসাব, আলো বৈজ্ঞানিকরা বলেছেন আলো প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে যায়। এই আলোর গতিতে যদি যাওয়া হয় তাহলে এই জমিন থেকে প্রথম আসমানে যাইতে সময় লাগবে 500 বছর। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এক সেকেন্ডে 1,86,000 মাইল বেগে যদি যাওয়া হয় তাহলে এই জমিন থেকে আসমানে যাইতে সময় লাগবে কত? 500 বছরের রাস্তা। নাস্তিক মার্কা বৈজ্ঞানিকরা বলে there is no sky, বলে আকাশ বলতে কিছুই নাই। বলে কেন? কয় না আমরা খুঁজে দেখছি আকাশ বলতে কিছুই নাই। কয় যে দেখা যায়, কয় নাই তো, এই দেখতে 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 একটা সময় যায় কিছুই পাওয়া যাচ্ছে না। আমার প্রাণের ভাইরা, আমার বাবাজিরা, এই জমিন থেকে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে যদি যায় তাহলে সময় লাগবে 500 বছর। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছে, এই আসমানের ব্যাপারে ওরা যে বলছে there is no sky, বলে আকাশ বলতে কিছুই নাই। আসলে কি আকাশ নাই নাকি তাদের যন্ত্রের বহর নাই? তাদের যন্ত্রের বহর নাই। কারণ প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে গেলে তারপরে তখন এত সময় এত দ্রুত গতিতে গেলে কি সময় লাগবে 500 বছর। তাইলে ওরা এরকম যন্ত্র এখনো বানাইতে পারে নাই। আসমান তো ভালো কথা, তারা মঙ্গল গ্রহ পর্যন্ত গিয়েছে, তাও মানুষ নয় একটা বস্তু পাঠাইছে। কথা ঠিক কিনা? আমার পরে ভাইরা, এই আসমান যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অসংখ্য অগণিত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের 3 নম্বর আয়াতের ভিতরে বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আসমান তো আছে আছে, সাত আসমান রয়েছে এবং প্রত্যেক তবকে তবকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জীবের বাসস্থানের ব্যবস্থা করে রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সিরাজগঞ্জের একটা ছেলে অক্সফোর্ডে লেখাপড়া করতে আইছিল। এই অক্সফোর্ডের লেখাপড়া করতে আইসা ওখানে কিন্তু ডারউইনি কিছু ধারণা তাদেরকে দেয়, ডারউইনি মতাবেও তাদেরকে পড়ানো হয়। তো উনি দীর্ঘদিন পড়ছে কলেজে, পড়ে কিছু শিখছে, বাসায় গেছে, যায়া দেখে ওই সিরাজগঞ্জের আলার আবার ওই মহিলারা ওই চরকা দিয়ে সুতা কাটে, কাপড় বোনে তো চরকা দিয়ে সুতা কাটতেছে। তো নানি দেখতেছে সুতা কাটতেছে, আর নানির দেয় কয়, নানি বেড়াইতে আইছি তো, কলেজ বন্ধ হয়েছে, দীর্ঘদিন বেড়ামো, তো বেড়াবি ভালো কথা, তো কলেজে গেছে লেখাপড়া কি পর্যন্ত কি? কয় নানি আমরা বহুত কিছু শিখছি, কিন্তু তোমরা তো কিছুই বোঝো না। তোমরা বলো আল্লাহ আছে, আমরা বলি আল্লাহ নাই, সব কিছু ন্যাচারাল থেকে সৃষ্টি হয়েছে, there is no god, আল্লাহ বলতে কিছুই নেই। বলেন নাউজুবিল্লাহ। আর তোমরা বলো আসমান ঘোরে, হ্যাঁ সূর্য ঘোরে, আমরা বলি না পৃথিবী ঘোরে। এখন নানি কয় তোর এই ছাতার মাথা আমি এই চরকা দিয়ে বুঝিয়ে দিতে পারি, তুই যা লেখাপড়া করছিস। কয় হ্যাঁ কি? কয় এই চরকাটা আমি ঘুরাইতেছি, ঘুরাইলি ঘোরে, ঘুরাইলি ঘোরে। কত কে ঘুরায়? কয় নানি ঘুরাই। ওই পৃথিবী ঘোরে, তুই যা বললি there is no god, আল্লাহ বলতে কিছুই নাই, পৃথিবী ঘোরক নাইলে সূর্য ঘোরক, যাই কিছু ঘুরক না ঘোরক না কেন, তোর কোন নানাই বৈশা বৈশা ঘুরা।
আল্লাহু আকবার। দেখছেন কি বেরেন মহিলা? বুঝলাম পৃথিবী ঘোরক নাইলে সূর্য ঘোরক, একটা তো ঘোরে, কিন্তু তো কোন নানায় বসে বসে ঘুরায়? তুই যে বললি there is no god, আল্লাহ বলতে কিছুই নাই। আমার প্রাণের ভাইরা বলতে যায় আসমান পৃথিবী ঘুরুক আর সূর্য ঘুরুক, যাই কিছু ঘুরুক না কেন, যেই ব্যক্তি ঘোরায় তিনি হলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাত আসমান রয়েছে এই পৃথিবী থেকে, যেমন এক সেকেন্ডে 1,86,000 মাইল বেগে গেলে প্রথম আকাশ পাওয়া যায়। এরপরে হলো প্রথম আসমান। এই প্রথম আসমানটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইয়াছেন সাদা ধবধবে মার্বল পাথর দ্বারা। বলেন সুবহানাল্লাহ। এই সাদা ধবধবে মার্বল পাথর দ্বারা সৃষ্টি করেছেন আসমান। এই আসমানের পুরুত্বটা রয়েছেন আবার ওই প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে গেলে আবার 500 বছরের রাস্তা। বলেন সুবহানাল্লাহ। মানে এই জমিন থেকে প্রথম আসমানে যাইতে যত সময়, আবার ওই আসমানের মোটাটা মানে পুরুত্বটা এত দূরত্ব। বলেন সুবহানাল্লাহ। এরপর হলেন দ্বিতীয় আসমানে, প্রথম আসমান এবং দ্বিতীয় আসমানের মাঝখানের খালি জায়গাটা রয়েছেন, আবার সেই প্রতি সেকেন্ডে আলোর গতিতে গেলে আবার প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে গেলে আবার 500 বছরের রাস্তা। বলেন সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় আসমান, এই দ্বিতীয় আসমান আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন মজবুত লোহা দ্বারা। বলেন সুবহানাল্লাহ। ওই মজবুত লোহা দ্বারা যেই দ্বিতীয় আসমান বানাইছেন, ওই দ্বিতীয় আসমানের পুরুত্বটা রয়েছে আবার আলোর গতিতে গেলে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে গেলে আবার 500 বছরের রাস্তা। বলেন সুবহানাল্লাহ। এরপরে হলো দ্বিতীয় আসমান এবং তৃতীয় আসমানের মাঝখানের ফাঁকা জায়গাটা আবার সেই আলোর গতিতে গেলে আবার 500 বছরের রাস্তা। এরপরে হলো তৃতীয় আসমান। তৃতীয় আসমান আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন রূপা খাঁটি রূপা, চান্দি রূপা দ্বারা। বলেন সুবহানাল্লাহ। এই চান্দি রূপা দ্বারা এই তৃতীয় আসমান বানাইছেন। ওই তৃতীয় আসমানের পুরুত্বটা হলো আবার 500 বছরের রাস্তা। এরপর হলো তৃতীয় আসমান এবং চতুর্থ আসমানের মাঝখানের ফাঁকা জায়গাটা আবার 500 বছরের রাস্তা। এরপর হলো চতুর্থ আসমান। চতুর্থ আসমান বানাইছেন খাঁটি রূপা দিয়ে, ওই আসমানের পুরুত্ব হলো আবার 500 বছরের রাস্তা। এরপর হলো পঞ্চম আসমান। এই পঞ্চম আসমানটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন খাঁটি স্বর্ণ দ্বারা। বলেন সুবহানাল্লাহ। ওই পঞ্চম আসমানের পুরুত্ব রয়েছে আবার সেই আলোর গতিতে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে যদি যায়, তাহলে ওই পঞ্চম আসমানের এই খাঁটি স্বর্ণের দ্বারা যেই আসমানটা বানাইছে, ওই আসমানের পুরুত্ব হলেন আবার 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার। এরপরে হলো ষষ্ঠ আসমান আর পঞ্চম আসমানের মাঝখানের ফাঁকা জায়গাটা রয়েছে, আবার 500 বছরের রাস্তা। এরপরে ষষ্ঠ আসমান লাল ইয়াকুত পাথর দ্বারা বানাইছেন, ওই ষষ্ঠ আসমানের পুরুত্ব রয়েছে আবার 500 বছরের রাস্তা। এরপরে ষষ্ঠ এবং সপ্তমের মাঝখানের ফাঁকা জায়গা রয়েছে, আবার 500 বছরের রাস্তা। এরপরে হলো সপ্তম আসমান, এই সপ্তম আসমান আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন মরমর পাথর দ্বারা, বলেন সুবহানাল্লাহ। এই সপ্তম আসমানের পুরুত্ব আবার 500 বছরের রাস্তা। এরপরে রলেন আপনি 70,000 নূরের পর্দা, এক একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব সেই বিদ্যুতের গতিতে গেলে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে যদি যাওয়া হয়, তাহলে এক পর্দা থেকে দ্বিতীয় পর্দা যাইতে লাগে আবার 500 বছরের রাস্তা, বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে একটা নয়, দুইটা নয়, একটা 100 নয়, 200 নয়, 1000 নয়, 2000 নয়, 70,000 নূরের পর্দা রয়েছে। এরপরে হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম, জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কত দূরত্ব? আর বরাবর কি, there is no sky, বলে আকাশ বলতে কিছুই নাই। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের ভিতরে বলে দিয়েছেন, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আমি আকাশকে স্থাপন করেছি সুউচ্চ, তার সাথে কায়েম করেছি দাঁড়িপাল্লা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আসমানের পরিচয় দিয়ে দিলাম আপনাদের কাছে যে আসমান কত দূরত্ব এবং এক একটা আসমানের পুরুত্ব কত এবং দুই আসমানের মাঝখানের ফাঁকাটা কত, এই পরিচয় আপনাদেরকে দিয়ে দিলাম ইনশাআল্লাহ। আপনারা বসতে তো ভুল সমস্যা হয় নাই? সমস্যা হয়েছে নি?